আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আমাকে অনেক ভাই প্রশ্ন করে জি পাখির বাচ্চাকে আপনি কোন হ্যান্ড ফিটিং করান? জি ভাই, আমি হ্যান্ড ফিটিং করাই নেটবিট A21 বার্সেলাগার একটা হ্যান্ড ফিটিং আছে, এটা করাই। আসলে এটা হচ্ছে সবচাইতে বেস্ট। আমি ফিঞ্চ থেকে দইরা লাভবার্ড, ককাটেল সব পাখির, বিশেষ করে সৌদি আরবে ভাই এই খাবারটা সবচাইতে বেশি চলে। নেটবিট A21 এটা সবচাইতে ভালো চলে। তাই আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো, একটু আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। তার এটা সবচাইতে অনেকে আমাকে প্রশ্ন করে ভাই পাখির কোন সময় হ্যান্ড ফিটিং করালে টিম হবে? ভাই পাখির বাচ্চা চোখ ফুটে যাবে তখন আপনি নামিয়ে হ্যান্ড ফিটিং করাতে পারেন, সমস্যা নেই। চোখ ফুটে গেলে যথেষ্ট, আর লাগে না। কারণ আপনারা জানেন 8 থেকে 10 দিনে চোখ ফুটে যায়, তখন নামিয়ে আপনারা হ্যান্ড ফিটিং করাবেন, তাহলে এটা খুব সুন্দর করে টিম হয়ে যায়। দেখেন আমি মাত্র জেব্রা ফিঞ্চ ছোটো বাচ্চা, আমি এটাকে এই হ্যান্ড ফিটিং করে, এটা এই হ্যান্ড ফিটিংটা দেখেন, এটা হচ্ছে নেটবিট A21, এটা হচ্ছে খুবই ভালো মানের বার্সেলাগার। দেখেন আপনারা চাইলে এটাকে দিয়ে হ্যান্ড ফিটিং করাতে পারেন। যাই হোক, আমি লাভবার্ড ককাটেল সবগুলো পাখির আমি এটা দিয়ে করাই, আপনারা যদি ভালো লাগে এটা করতে পারেন। অনেকে আছে যে বানিয়ে হ্যান্ড ফিটিং করা বা এটা খাওয়াইলে সমস্যা কি, পাখির হজম শক্তি হয় না, এক সময় দেখা গেছে পাখি বাচ্চা মারা যায়। আমিও আপনাদের মতো প্রথম প্রথম অনেকগুলা ডাল, চানা বুট, এগুলা বুটটা অনেক কিছু মিক্স করে 3 কেজি বানাইছিলাম একবার দেশে থাকতে। তখন লাস্ট পর্যন্ত দেখা গেছে কি পাখিরে খাওয়াইলে, আমার ককাটার বাচ্চারা খাওয়াইছি, হজম হয় না, এরপরে ওইগুলো একটু লাসা লাসা হয়ে থাকে। একটা সময় দেখা গেছে কিন্তু আমার ও বাচ্চাটা এক্সপায়ার হয়ে গেছে, এরপর থেকে ওইগুলো আমার সব ফালানো লাগছে। তো এরপর থেকে আমি আর ওই ইউজ করি না, কারণ এত শখের পাখিকে এগুলো ইউজ করে লাভ নাই। তো এই যারা শখ করে পালেন তারা আমার হিসাবে এই খাবারটা বেস্ট, পাখির হেলদি গ্রোথ খুব ভালো থাকে, আর এগুলো হজম শক্তি খুবই সুন্দর হয়। আপনি চাইলে ডেইলি 4 বেলা হ্যান্ড ফিডিং করালে সবচাইতে ভালো, আর যদি সময় কম থাকে 3 বেলা করালেও পারবেন, তবে আমি 4 বেলা করাই। দেখেন আপনারা টিম করতে চাইলে এই হ্যান্ড ফিডিংটা ইউজ করবেন, দেখবেন খুবই ভালো। আর পাখির যখন চোখ ফুটে যায় তখন আপনারা নামিয়ে হ্যান্ড ফিডিং করবেন, তাহলে এটা সবচাইতে সুন্দর টিম হবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন নতুনদের জন্য। দেখেন অনেকে আছে ভাই বানানো হ্যান্ড ফিডিং খাওয়ার পরে হজম শক্তি হয় না, একটা সময় দেখা গেছে বা পাখিটা একেবারে শুকিয়ে গেছে অথবা এটা কালাস দুনিয়াতে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি দেখেন এই যে ফিঞ্চ পাখির বাচ্চাকে হ্যান্ড ফিডিং করে কোনো সমস্যা না, হজম শক্তি ঠিক আছে। এগুলা এই 1 ঘন্টা পরে হজম হয়ে যাবে, এগুলো আবার খানা লাগে চিল্লাইব। তো এগুলা আমরা আসলে এগুলা ইউজ করি, যদি আপনাদের ভালো লাগে এগুলা আশেপাশে পাইলে বা পেট শপ এখন বর্তমানে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, আপনারা খোঁজ করলে পেট শপে পাইবেন। দেখেন ফিঞ্চ পাখির বেবিগুলো খুবই সুন্দর কিউট। দেখেন দেখেন 2টা অ্যালবিনো লাভবার্ড আর 4টা ফিঞ্চ পাখি সুনু হোয়াইট, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে আপনি যদি এটা হ্যান্ড ফিডিং করেন সবচেয়ে ভালো হবে। তো ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।